Hello friends, welcome back to my mini vlog. 48 International Kolkata Book Fair start হয়ে গেছে 28 জানুয়ারি থেকে আর চলবে 9th ফেব্রুয়ারি অবধি। আর টাইমিংটা হচ্ছে দুপুর 12টা থেকে রাত 8টা অবধি। আমিও গেছিলাম, এই প্রথমবার আমি কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে গেছিলাম। আর এই বুক ফেয়ারটা হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশনের একদম পাশেই। তোমরা যারা হাওড়া থেকে আসো বা শিয়ালদা থেকে আসো, তারা করুণাময়ীতে নেমে খানিকটা হেঁটে গেলেই দেখতে পাবে। আর বুক ফেয়ারের সাথে সাথে খাওয়ার স্টলও আছে কিন্তু, যারা ভোজনপ্রিয় বা ভোজনরসিক মানুষ তারা অবশ্যই খাওয়ার স্টলগুলোতেও ভিজিট করতে পারো। আর এক ছাদের তলায় নানান পাবলিশার্সের নানান রকমের বইয়ের দোকান। আর এই যে দেখতেই পাচ্ছ লিটল ম্যাগাজিনের স্টল। আমি ঢুকেছিলাম 7 নম্বর গেট দিয়ে, তো 7 নম্বর গেট থেকে আমি 1 নম্বর গেটের দিকে গেছিলাম। আর এই দোকানটায় দেখো ইলিশে আনন্দ বলে কি সুন্দরভাবে বানিয়েছে, আর বইগুলো কি সুন্দরভাবে রাখা আছে, দেখেই ভিডিও করতে ইচ্ছা করছে। আর বইগুলো দেখো নানান রকম নানান বয়সের বই আছে, আর নন ফিকশন, ফিকশন এই রকম বইও আছে, ডিটেকটিভ বইও আছে। খুব ভালোভাবে ওরা স্টলগুলোকে সাজিয়েছে আর বইয়ের কালেকশনসও খুব ভালো। আমি প্রত্যেকটা স্টলে হয়তো ঢুকে ঢুকে দেখতে পারিনি, কিন্তু কয়েকটা স্টলে আমি ঢুকেছিলাম। আর এই দেখো পর পর একদম স্টলগুলো সারি দিয়ে সাজানো। আর একটা খাবারেরও স্টলের পুরো জায়গা আছে। এই যে এখানে দেখো যেমন একটা খাবার স্টল আছে। আর এই যেখানে দেখো আঁকার বইও পাওয়া যাচ্ছে, তারপর আচারের দোকান, নানান রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর কয়েকটা ইউনিভার্সিটিও দেখলাম স্টল দিয়েছিল। আর এই যে স্ন্যাক্স কর্নার, এখানে চা, কোক সব কিছুই পাওয়া যাচ্ছে। আর কয়েকটা দোকানের গেট দেওয়া আছে দেখলাম। আর বইগুলো দেখো কি সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। আর এই যে ডেস পাবলিশিং হাউসও আছে এখানে, ওরাও স্টল দিয়েছে। আর IM, SBI এইসব স্টলও দিয়েছে। আর বাচ্চা থেকে বড় সব বয়সেরই বই পাওয়া যাচ্ছে। আমি অবশ্য ঢুকেছিলাম এই শৈব প্রকাশনীতে। আমি অনেক ভিডিও দেখে রিসার্চ করেই গেছিলাম যে কোন বইয়ের দোকানে কীরকম বই পাওয়া যাচ্ছে। তো দেখলাম শৈব প্রকাশনীতে খুব ভালো ভালো বই পাওয়া যাচ্ছে। আর সত্যি আমি গিয়েও দেখলাম যে খুব ভালো ভালোই এখানে বই পাওয়া যাচ্ছে। তো আমি এখান থেকে একটা বইও কিনেছিলাম, হ্যান্ডপিক ঘোস্ট স্টোরি। তো দেখলাম বইটা ভালোই, আর ওরা 10% অফও দিচ্ছে প্রত্যেকটা বইয়ের ওপরই। আর এই যে দেখতেই পাচ্ছ নানান রকম স্টল আছে, মুখরোচকেরও স্টল আছে, একটা পেনেরও স্টল আছে পেনটনিক বলে। আর এই বছরের থিম ছিল হচ্ছে Germany. তো এই যে জার্মানি বলে এই স্টলটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, যেহেতু এটাই আর কি মেন অ্যাট্রাকশন, এই বছরে এটাই থিম। আর ভেতরে ঢুকে দেখলাম ওদের নানান রকম কোর্সেরও লিস্ট আছে আর কি করা। যারা আর কি ইন্টারেস্টেড ওদের ল্যাঙ্গুয়েজের ওপর কোর্স করতে, তারা এখানে এসে তাদের নাম বলে বা ফর্ম নিয়ে গিয়ে তারা ফিল আপ করে করতেই পারে। আর এখানে বসার চেয়ারও দিয়েছিল, আমি বসে নিজের ভিডিও করে নিলাম আর কয়েকটা ছবিও তুলেছিলাম, যেটা লাস্টে অ্যাটাচ করে দিয়েছি। আর এটা খুব সুন্দর লাগছে দেখতে, দেখো ভেতরটা কি সুন্দরভাবে ডেকোরেশনটা করা, মানে পুরো মনে হচ্ছে একটা ব্রিক দিয়ে দিয়ে ব্রিক দিয়ে দিয়ে ওরা ডেকোরেশন করেছে। হ্যাঁ, অবভিয়াসলি ব্রিকের মতো ব্রিক না। আর এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছে। মানে এটা কিন্তু অরিজিনাল মানুষ, কোনো স্ট্যাচু না। আর এই যে বইগুলো পরপর সাজানো, খুব সুন্দর লাগছিল। আর এখানে বাসগুলো যেগুলো আর কি এক্সট্রা দিয়েছে বইমেলা স্পেশাল, তো সেইটারই একটা লিস্ট ছিল। আর এই যে বাণী শিল্প বলে একটা স্টল দিয়েছে, তো প্রত্যেকটা স্টলই হয়তো ঘুরে দেখা সম্ভব না, কিন্তু আমি যতটা পেরেছি তোমাদেরও ঘুরিয়ে দেখেছি আর নিজেও ঘুরে দেখেছি। আর এই যে একটা USA, France, British council এইসবেরও স্টল ছিল আর কি, যারা ইন্টারেস্টেড তারা দেখতেই পারে। আর এই ব্যাগগুলো বিক্রি হচ্ছিল জুটের, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে দেখতেই পাচ্ছ পেনগুইনের বুক স্টলেও আমি ঢুকেছিলাম। আর এখানে নানান রকম বই ছিল, যেই বইগুলো আমরা অনেক সময় আমাদের সিলেবাসে আছে বলে পড়েও থাকি। আমি ফার্স্ট সেমিস্টারে, আমি যখন এমএ করছিলাম, মানে এখনও করছি, এমএ থার্ড সেমিস্টার আমার, তো এমএ ফার্স্ট সেমিস্টারে আমি পড়েছিলাম পেনগুইনের অনেকগুলো বই। আর পেনগুইনের কালেকশনও খুব ভালো, যদিও বা আমি এখান থেকে কিছুই নিইনি সেরকমভাবে। তো স্টলটা আমি যতটা পেরেছি তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। আর পেনগুইনের এই কভারটা তো একদম ফেমাস, কারণ আমি যখন ফার্স্ট সেমিস্টারে পেনগুইনের যেগুলো আমাদের সিলেবাসে ছিল আর কি স্টোরিগুলো, ওটা পড়েছিলাম, তো তখন দেখেছিলাম এই কভার, একই রকমের কভার আর কি। আর এই যে এইখানে একটা দেওয়ালে মানে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল। আর এই যে আমি গেট নাম্বার 4 অবধি চলে এসেছি, আমি গেট নাম্বার 1 অবধি গেছিলাম। আর এখানে বিভিন্ন রকমের স্টল আছে, এই যে আনন্দ পাবলিশার্সের স্টল আছে, তো তোমরা দেখতেই পারো। আমি এই স্টলটা একবার ঘুরে দেখেছিলাম, এই স্টলটায় মারাত্মক ভিড় হয়েছিল। তো একটা স্টলে ভিড় হয়েছে, এক একটা স্টলে ভিড় হয়নি। যেমন আজকালের স্টলে মোটামুটি ভিড় ছিল। তো ডেলি নিউজ পেপারও আজকালের স্টল থেকে দেওয়া হচ্ছিলো ফ্রি অফ কস্টে, তো তোমরা নিতেই পারো। আর এই যে আজকালের স্টলে যে বুকসগুলো রাখা ছিল তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
আর চিত্রলেখা বলে এই যেই দোকানটা আছে, যখন আমি আঁকা শিখতাম ছোটোবেলায়, আমার খুবই ইন্টারেস্ট ছিল এই বইগুলোর প্রতি। আর কলকাতা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, এইসবেরও স্টল ছিল, বিশ্বভারতী, যাদবপুর ইউনিভার্সিটি, তারপরে নানান রকমের ইউনিভার্সিটি স্টল দিয়েছিল আমি দেখছিলাম যেটা। এই যে এটা রাইস অ্যাডামাস, দেখতেই পাচ্ছ তোমরা, আর ইউনিভার্সিটি অফ কল্যাণী। আর এই যে যেটা মেন আর কি গিল্ড হাউস, তো গিল্ড হাউসও এখানে খুব ভালোভাবে সাজিয়েছিল। তারপরে কলকাতা বুক ফেয়ার বলেও লেখা ছিল, ওইখানেও সবাই ছবি তুলছিল ভিড় করে। আর এইখানটা, এই জায়গাটা মেনলি খুব সুন্দর লাগছিল। আর পিসি চন্দ্র স্টলের বাইরে এইরমভাবে সাজানো ছিল, খুব সুন্দর লাগছিল, ছবি তোলার জন্য একদম পারফেক্ট প্লেস। কিন্তু আমি ছবি তুলতে পারিনি যেহেতু ভিড় হয়েছিল। তারপরে যারা ফুটবল প্রেমী আছো তাদের জন্য তো এই স্টলটা আইএফের খুবই ভালো আর কি, ট্রফিও রাখা আছে। আর এই যে আচারের দোকান, এই আচারের দোকানে দাঁড়িয়েছিলাম খানিকক্ষণ, তো কিছু যদিও বা কিনিনি। তারপরে এই যে মিত্র পাবলিশার্স আছে, সব পাবলিশিং হাউসই এসছিলো মোটামুটি। আর এই যে দেখতেই পাচ্ছ ফুলের গার্ডেনটা খুব সুন্দর লাগছে আর কি, ফুলগুলো খুব ভালো ফুটেছে। আর এই যে জাগো বাংলা, এখানেও একবার ঢুকে দেখলাম, মাটির মানে খড়ের বাড়ি করেছে, মাটির বাড়ি আর কি যাকে বলে, খুব সুন্দর লাগছে, গ্রাম বাংলার একটা পরিবেশ ফুটিয়ে তুলছে। তো এখানে বাউল গান হয়, ঠিক বিকেল বিকেল করে গেলেই হয় আর কি। আমি যেহেতু ইউনিভার্সিটি থেকে ডাইরেক্ট চলে গেছিলাম ওই 1টা 2টো নাগাদ, তো তাই জন্যে বাউল গানটা শুনতে পাইনি আর কি, মানে তখন হচ্ছিল না। আর এখানে হাতে আঁকা ছবি আছে। আর তাছাড়া এই যে টবে টবে করে ফুলগুলো কি সুন্দর সাজানো আছে, পুরো একটা গ্রাম বাংলার পরিবেশই ওরা তৈরি করেছে আর কি এখানে। আর এই যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম থেকে এই দোকানটা দিয়েছে, এই দোকানেরও আমি মেনুটা দিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। আর এইখানটাও দেখো বেশ ভিড় হয়েছে। আর এই যে ব্যাগের স্টল আছে, এই ব্যাগগুলো কিন্তু জুটের, যারা অনেক বই নিচ্ছে তারা এখান থেকে ব্যাগও কিনে নিয়ে যেতে পারো। আর এই যে তোমাদের যতটা পেরেছি আমি ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। আর কলকাতা বুক ফেয়ার প্রত্যেক বছরই কোনো না কোনো দেশকে রিপ্রেজেন্ট করে, তো এবছর যেহেতু ওরা জার্মানিকে রিপ্রেজেন্ট করেছে, তাই জার্মানির স্টলটাই ওরা বড় বড় করে করেছে আর খুব সুন্দরভাবে করেছে, খুব সুন্দর লাগছে। পুরো মেন অ্যাট্রাকশানটাই ওরা জার্মানির ওপরেই ফোকাসটা করেছে। আর এই যে রামকৃষ্ণ মিশনের স্টল, আর এই যে একটা গ্রাউন্ড ম্যাপ আছে, যাদের কোনো অসুবিধে হচ্ছে তারা এই ম্যাপটাও ফলো করে ঘুরতে পারো। আর আমি এই দোকানটা থেকে একটা ফিশ বাটারফ্লাই কিনেছিলাম, ফিশ বাটারফ্লাইয়ের দাম নিয়েছিল ওরা 100 টাকা, খুব ভালো করেছিল।
আর এই যে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে এই স্টলটা করেছিল, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে নানান রকম খাবারের মধ্যে পানও কম্পালসারি, তো পানেরও একটা স্টল ছিল, একটা না অনেকগুলোই স্টল ছিল আর কি। তো পানের স্টলগুলো খুবই সুন্দর করে সাজানো, আর বরফ দিয়ে যেহেতু পানগুলো করা, তো একটা 50 টাকা পান নিচ্ছিল, একটা 100 টাকা।
এক পল্টন বাচ্চা একটা আরটিও নিয়ে এসেছে ওনার কাছে।
আর এই যে এখানে কবিতা বলছে, জানো তো কলকাতা পুলিশেরও স্টল ছিল।
আর।
তারপর ওখান থেকে বেরিয়ে আবারও ঘুরে নিলাম বইমেলাটা। আর এই যে স্টলটা দেখছো, এই স্টলটা পুরো রান্নার বই পাওয়া যাচ্ছিল। তারপরে আরও স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, সব স্টলগুলোই মানে একটা এক একটাকে টেক্কা দিচ্ছে, এত ভালো ভালো স্টল দিয়েছে। আর এই যে এটা বাগবাজারে রামকৃষ্ণ মঠের স্টল ছিল, খুব সুন্দর করেছে আর কি। আর এইখানে মাছ চাষ বা নানান রকম বিভিন্ন চাষের বইও পাওয়া যাচ্ছিল, আর সব রকমই বই পাওয়া যাচ্ছিলো আর কি বলতে গেলে। আর এই যে আমি চলে এসেছি ফুড স্টলগুলোর দিকে। ফুড স্টলগুলো একটা আলাদা সেকশনেই করেছিল। এই যে নানান রকম মিষ্টি, নানান রকম কম্বো পাওয়া যাচ্ছিলো। আমি এই মিষ্টিটা খেয়ে নিয়েছি, খুব ভালো ছিল। আর ক্যাডবেরি মিষ্টি, নানান ভ্যারাইটির মিষ্টি আছে সত্যি কথা বলতে, মানে একটাকে দেখে মন ভরছে না, মনে হচ্ছে একটার পর একটা খেয়েই যাই, এরকম একটা ব্যাপার। তারপরে এই যে হরিণঘাটার একটা স্টল ছিল, নানান রকম স্টল ছিল, কুলফির স্টল ছিল, মানে কাকে ছেড়ে কাকে বলবো আর কি, সব রকমেরই আর কি বলতে গেলে স্টল ছিল। আর খাবার স্টলের জায়গাটায় মোটামুটি ভালোই ভিড় হয়েছিল বলতে গেলে। আর এই যে পাণ্ডুলিপির দোকান, এই স্টলটা আমার সব থেকে ভালো লেগেছিলো, এই যেটা বাগবাজারের রামকৃষ্ণ মঠের স্টল ছিল। আর এই যে হ্যারি পটারের এই বইগুলো, হ্যারি পটার তো আমাদের কম বেশি সবারই ফেভারিট। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে আমি বাস ধরে চলে এলাম। আর কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলো অ্যাটাচ করে দিলাম। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে একদম ভুলো না। আর আমি যেই বইটা কিনেছিলাম তারও একটা ভিডিও করে আমি এটাই পোস্ট করে দিয়েছি। আর তোমরা অবশ্যই একবার বইমেলাটা ঘুরে এসো।